হরে কৃষ্ণ। দেখতে দেখতেই শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায় অর্থাৎ বিষাদ যোগ কিন্তু আমরা সমাপ্ত করে ফেলেছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সকলেই শ্রীমদ্ভগবদগীতার পবিত্র জ্ঞান অর্জন করছেন। আজ আমরা কিন্তু শ্রীমদ্ভগবদগীতা যথাযথের দ্বিতীয় অধ্যায়ের শ্লোক এক নিয়ে আলোচনা করব। চলুন শ্লোকটি প্রথমে শুনে নিই।
সঞ্জয় উবাচ তম তথা কৃপয়াবিষ্টম শ্রুপূর্ণাকুলেক্ষণं বিষিদতমিদं বাক্যমুবাচ মধুসূদনঃ।
তো এর অনুবাদ হচ্ছে, সঞ্জয় বললেন, অর্জুনকে এইভাবে অনুতপ্ত, অশ্রুসিক্ত এবং ব্যাকুল দেখে কৃপায় আবিষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ বা মধুসূদন এই কথাগুলো বললেন। গতদিন আমরা কোথায় ছিলাম? শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায়ের শেষ শ্লোক, শ্লোক ছেচল্লিশে অর্জুন তার যুদ্ধ না করার কথাটি ভগবানকে বুঝিয়ে দেয়। সে ভগবানকে বলেই দেয় যে আমি আর যুদ্ধ করব না, এবং সে তার রথে বসে পড়ে, তার হাতের থেকে গান্ডীব পড়ে যায়। আর এই কথাগুলো কে বলছিল? এই কথাগুলো সঞ্জয় বলছিল মহারাজ ধৃতরাষ্ট্রকে। এবার অর্জুনের এমন কথাগুলো সঞ্জয়ের মুখ থেকে শুনে মহারাজ ধৃতরাষ্ট্র কিন্তু অত্যন্ত আনন্দিত হয়। সে মনে মনে ভাবে যে যদি অর্জুন যুদ্ধ না করে তাহলে পাণ্ডবরাও আর যুদ্ধ করবে না, অন্যান্য যে পাণ্ডব আছে তারা যুদ্ধ থেকে পিছিয়ে এলে আমার পুত্ররা জয়ী হবে এবং আমার পুত্ররা অনায়াসেই রাজ্য সুখ ভোগ করতে পারবে, আর আমার পুত্ররা সুরক্ষিতও থাকবে। এই ভেবে ধৃতরাষ্ট্র অত্যন্ত আনন্দিত হচ্ছিল। কিন্তু আজকের শ্লোকে সঞ্জয় কি বলছে? যে অর্জুনের এমন ব্যাকুল দুঃখময় পরিস্থিতি দেখে ভগবান শ্রীকৃষ্ণ কৃপায় আবিষ্ট হয়ে কিছু কথা বলতে আরম্ভ করলেন। ধৃতরাষ্ট্রের সব আশার মধ্যে জল ঢেলে দিল সঞ্জয়ের এই কথাগুলো। এই শ্লোকে সঞ্জয় ভগবানের মধুসূদন নামক নামটি উল্লেখ করেছে। মধুসূদন নামের অর্থ আমরা অনেকেই জানি। মধু নামক এক রাক্ষসকে ভগবান বধ করেছিলেন, এই কারণে তার এক নাম হচ্ছে মধুসূদন। তো সঞ্জয় এই নামটি ব্যবহার করলেন এই কারণে যে অর্জুনের হৃদয়ে যে অজ্ঞতারূপী দৈত্য রয়েছে, যা তাকে তার কর্তব্য কর্ম থেকে বিরত করছে, সেই দৈত্যকে তিনি যেন বধ করছেন, এমনটি বোঝানোর জন্যই সঞ্জয় এখানে মধুসূদন নামটি ব্যবহার করেছে। এছাড়াও মধুসূদন নামের কিন্তু আরো অনেক অর্থ আছে। যেমন মধু কেমন হয়? মধু কিন্তু মিষ্টি হয়। তো মধুসূদন দ্বারা এটিও হতে পারে বা এটিও সঞ্জয়ের অভিব্যক্তি হতে পারে যে মধুর মতো মিষ্ট ভাষা দিয়ে, মিষ্টতা দিয়ে তিনি যেন অর্জুনের হৃদয়ে থাকা যত মলিনতা আছে সব দূর করছে এবং তাকে অনুপ্রেরিত করছে যুদ্ধ করার জন্য। আসলে মানুষকে কিভাবে করুণা প্রদর্শন করতে হয় সেটি কিন্তু আমরা জানি না, কেউই জানে না।
যদি কোনো একটা মানুষ জলে ডুবতে থাকে, তাহলে তার কাপড়কে রক্ষা করার জন্য দৌড়াতে হবে নাকি সেই মানুষটিকে রক্ষা করার জন্য দৌড়াতে হবে? অবশ্যই মানুষটিকে। ঠিক একই রকমভাবে আমরা এই ভবসাগরে, এই ভব সমুদ্রে হাবুডুবু খাচ্ছি। কাজে আমাদের এই জড় দেহ যা কাপড়ের মতো বদলায়, এই দেহকে রক্ষা করতে হবে নাকি ভেতরে থাকা চিরন্তন আত্মাকে রক্ষা করতে হবে? কোনটাকে উদ্ধার করার জন্য প্রচেষ্টা করতে হবে? অবশ্যই সেই চিরন্তন আত্মাকে। আর তাই অর্জুনের এখানে এই প্রকারের শোক করা বা এই প্রকারের অজ্ঞানতাপূর্ণ কথা বলা মোটেও শোভা পাচ্ছে না। আর এই কারণেই কিন্তু ভগবান অর্জুনের শোক সন্তপ্ত হৃদয়কে শান্তি প্রদান করার জন্য, আমাদের সকল জীবের জন্য, যে সকল জীবের কল্যাণ সাধনের জন্য শ্রীমদ্ভগবদগীতা শুনিয়েছিলেন। আর এই দ্বিতীয় অধ্যায়ে কিন্তু জড়দেহ, চেতন দেহ, চেতন আত্মা নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে এবং আমাদেরকে আমাদের নিজেদেরকে চিনতে এবং উপলব্ধি করতে কি কি প্রয়োজন সেই সম্পর্কেও বিশদভাবে আলোচনা করা হয়েছে। আমরা সবই জানতে পারবো। তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর নিয়মিত ভগবদ্গীতার একটি করে শ্লোক আমরা পোস্ট করি, চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে আজ বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।